অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি, সারা বাংলার মানুষের সামনেই আমি বলছি, ওর বুকের যদি পাটা থাকে ও ভাঁড় বা ক্যানি একবার ভোটে দাঁড়িয়ে দেখা।
কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করব, এটাই হলো মূল কথা বলার দরকার। মূল
ওর বুকের পাটা আছে? ও যদি সত্যিকার ওর বুকের পাটা থাকে, ওর যদি হিম্মত থাকে তো একবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। মুখার মুখোশ না দেখিয়ে, নাটকবাজি না করে, ধর্মের নাম করে মানুষকে বোকানা বানিয়ে, ওর যদি হিম্মত থাকে, ও যদি সত্যিকারের বাপের বেটা হয়, ও একবার ইলেকশনে কন্টেস্ট করে দেখা। আমি ওকে চ্যালেঞ্জ করছি, অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি, সারা বাংলার মানুষের সামনেই আমি বলছি, ওর বুকের যদি পাটা থাকে ও ভাঁড় বা ক্যানি একবার ভোটে দাঁড়িয়ে দেখা, তবে ওর বাপের বেটা বলবো আমি।
নওশাদ সিদ্দিক বিভিন্ন জায়গায় দীর্ঘ এবং বলবেন।
দেখুন, সবচাইতে আমাদের বড় লজ্জা কোথায় জানেন, আমরা যারা মুসলিম পরিবারের সদস্য, যে নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। নবী দিবসের নবী দিবসের মঞ্চে থেকে চোর চোর করে তারা চিৎকার করে। যাদের বাপ চোর, যাদের চোদ্দ গোষ্ঠী চোর, যে দল করছে তার চোদ্দ গোষ্ঠী চোর, তার চোদ্দ গোষ্ঠী জল তোলা, তারাই আবার বলে আমাদের বলে চোর। এটা হচ্ছে সবচেয়ে বড় লজ্জা।
এই পাড়ে একটু বন্ধ হতে পারে।
একেবারে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে এদের যত চেলা চামুন্ডে আছে, আর এই নরেন্দ্র মোদীর সবচাইতে বড় চামচা যারা এই আইএসএফ এর মতো আইএসএফ এর যারা আছে, তারা তাদের চুল চুলের গোড়া পর্যন্ত চোর, তারাই আর আমাদের তারাই আবার আমাদের চোর বলে। এটা অত্যন্ত লজ্জাজনক। তবে একটা জিনিস আমরা ঠিক করে নিয়েছি, রাস্তায় যখন যেতে হবে আমাদের এখন হাতে একটা করে ওই একটা লাঠি রাখতে হবে, কারণ এই যে কুকুর বাঁদর যেভাবে মানে ঘেউ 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 করছে, এ কোন দিন কামড়ে দেবে, যার কারণে আমাদের একটু সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এটা অন্তত আমার মনে হয়েছে।
আপনাকে কুকুর বলে কটাক্ষ করলেন আব্বাস সিদ্দিকী।
ও নিজে একটা ধেড়ে কুকুর, তা ও কুকুর, ওর মুখ থেকে কুকুর শুনবো না তা কি শুনবো? মুসলমান সমাজের একটা কলঙ্ক। ও নিজেকে নবী বলে মানে দাবি করে, নিজেকে বলে নূরে তৈরি, নিজেকে বলে আমার দিকে তাকাও সমস্ত গোনা মাফ হয়ে যাবে। কখনো কখনো বলে আমার নামে দরুদ পড়ো, কখনো কখনো বলে আমার মিটিংয়ে যে না আসবে সে কাফের, তার যে জানাজা পড়বে সে কাফের। লজ্জা থাকা উচিত। কাপুরুষের মতো অভিনয় করে। ও যদি বাপের বেটা হয়, ওর মায়ের যদি দুধ খেয়ে থাকে, লম্বা লম্বা কথা বলছে, ভাঁড় কানিয়ে কানিয়ে একবার প্রতিদ্বন্দ্বিতা করে দেখা। আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি।
কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করব, এটাই হলো মূল কথা বলার দরকার, মূল বিষয়। অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে, মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে।
বিধানসভা ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আপনাকে
সেটা সময় এখন অনেক বাকি আছে, সময় অনেক বাকি আছে। আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন? ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয়? শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন? আর কি বাংলায় জায়গা নেই? তো যাই হোক, তবে একটা কথা বলি, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে।
সওকাত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকেই চোর চোর স্লোগান উঠেছে, কি বলবেন?
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়। বলেন আর কে কি বলবেন?
আপনি এখানে সভা করছেন, অন্যদিকে হচ্ছে মাঝেরহাটিতে নওশাদ ভাইজান রয়েছে, সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন?
নওশাদ বলেছে কথা,
না, উনি আছেন মাঝেরহাটে।
ও ওর প্রোগ্রাম করছে, ওর রাজনীতির কাজ উকুচোচ্ছে, আমি আমার ধর্মের প্রচার করছি, আমার যেটা কাজ মিলাদুন নবী করা, কথা বুঝে আসছে, এটা আমি করছি। ওর কি সমস্যা ও দেখছে, আমার সমস্যা আমি দেখছি। তবে এতটুকু বলতে পারি, ও আমার ও আমার ছোট ভাই, একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুঃখে না সাথ দিই, আমার মতো ভাইয়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। বলেন আর কি বলবেন?
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন তাহলে?
হ্যাঁ,
আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন?
আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো।
এইমাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছেন আপনার ভাই।
কেন আমার ধর্ম নেই? মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে, তাহলে উনি কি রাজনীতি করেন? দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে, রাজনীতি করেন? তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের, মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর? বাস আমি করছি তো, সেবাও করছি, আমার ধর্ম পালন করছি, ধর্মের কথা মানুষকে শোনাচ্ছি। আর ধর্ম কি শিখায়? হিংসা? ধর্ম তো প্রেম শিখায়, আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে।
সামনে বিধানসভায় তৃণমূল ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে পঞ্চাশ হাজার ভোটে জিতবে বলছে, কি বলবেন এটা নিয়ে?
পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে, কোথাও অসুবিধে কি আছে? মানুষ যদি চায় জিতবে, আর মানুষ যদি না চায় কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে। এত আগে সব কথা আমি কি করে বলবো?
আপনি একটা বললেন ভাঙড়ে এয়ারপোর্ট হওয়ার কথা বললেন, এটা এটা এখনো কি নোটিফিকেশন তো কোথাও হয়নি এরকম কিছু?
না, এ ষড়যন্ত্র অনেক দিন থেকে চলছে, দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেলিয়া হয়েছে, ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে। না এমনি এমনি বলি কখনো? সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাল চামড়া তুলে ফেলবে, গোপন রেখে দিয়েছে, আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে।
কি বলবেন এত মানুষের যে বিভিন্ন সময় আপনার প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করেছে, এখনো কি সে একই অবস্থা আছে?
হ্যাঁ চলছে তো, কন্টিনিউ আমার চেষ্টা চলছে। কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি, দেশপ্রেমের কথা বলি, ভ্রাতৃত্বের কথা বলি, ঐক্যের কথা বলি, জুলুমকে খতম করার কথা বলি। অতএব স্বৈরাচারী জালিম যারা, তারা আমাকে ভয় করে, তাই আমাকে রুকার চেষ্টা করে।